শিউলি মারে।
আচ্ছা শরাফত, এখন যদি বাড়ি যেয়ে ঘুমাই তাহলে তোমার কাল মাস্টার বাড়ি যাইতে পারুম না।
ঠিকই কইছো। এই কেন দেখো দিয়ে কয়টা বাজে?
বাজে তো 4টার মতো।
ও মা, তাইলে তো রাত পয়সার বেশি দেরি নাই।
হ আচ্ছা শরাফত, এই মাস্টার চাচার ব্যাপারটা তোমার কাছে কেমন ঠেকলো?
আমার কাছে ভালাই দেখছি কেরামত, আমার মনে হয় তেনার উপর আল্লাহ রহমত আছে।
হ ঠিকই কইছো, তা না হইলে এমনিতে হাঁপানি রোগী, আবার শ্বাসকষ্ট আছে, তারপরে এত বড় একটা আঘাত, এত রক্তপাত, সেই তুলনায় তো।
ঠিকই কইছো, এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারুম কল্পনাই করি নাই।
হ হে আল্লাহ, তিনারে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও।
শিউলি, শিউলি মারে।
কলিম চাচার মতো মনে হয় না?
ও কলিম চাচাই তো।
কলিম চাচা, এই কলিম চাচা, এই কলিম চাচা, কলিম চাচা, এ আমরা কেমন সরবত, এ আম মস্তলা চাচা,
বাবা রে,
কি সে এরকম দৌড়ে কই যাইতাছো? তোমার কি সে তোমার
বাবা
চাচা তুমি তো এমন দেখা যাচ্ছে কি?
বাবা বাবা, আমার শিউলি রে পাইতেছি না বাবা।
হ্যাঁ
শিউলের পাইতাছো না মানে? এই কোথাও গেল কিনা?
কই যাইব? আমার আমার মায়াটা তো কোনোদিন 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 আমার না কয় কোনো হানো যায় না।
চাচা, আনু ভাবি তানু খালা আমি বিয়া হে গোবাই গেল নাকি?
আরে সবখানে তন্ন তন্ন করে খুঁজছি, আমার আমার মা মরা মায়াটার তো কোথাও পাইলাম না রে বাবা, কোনো হানো পাইলাম না।
আচ্ছা তুমি না মাস্টার চাচারে দিয়া রাইতে ফিরাইলা বাড়িতে?
তাই নদীতে ক্ষুধারা পাইতে দেরি হইল, গ্রামে যে সময় পৌঁছাইলাম সেই সময় রাতের 12টা কি 11টা ঠিক মনে নাই। ঘরে গিয়া দেখি সবকিছু আছে, শুধু শুধু আমার মা মরাটা মায়াটা না।
কাইন্দো না চাচা, কাইন্দো না, এ খোঁজ তো একটা হইবই।
চাচা কান্দো না, চাচা কান্দো না।
শিউলি কই গেল রে মা, কই গেলি শিউলি? ওরে মা!
Man proposes, God disposes. ভাবলাম কি আর হইল কি, এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি কল্পনা করতে পারি নাই, ভাবতেও পারি না এত বড় একটা ঘটনা ঘটে যাইব।
চাচারে খুব চিন্তিত মনে হইতাছে।
হইব না, এত বড় একটা ঘটনা ঘটে গেল আর তোমরা খুব চিন্তিত হইব না।
চাচা পুরান কথা বাদ দেন তো, এইদিকে আবার আরেকটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে? কলিমুদ্দিন ভাইয়ের কিছু হয় নাই তো?
না চাচা, কলিমুদ্দিন চাচার না তো।
তাইলে আমতা আমতা করতেছো কেন, খুললে কো।
এ না মানে
কলিম চাচা
কি হয়েছে? আরে তোমার মুখে তো পাংশু দেখাইতেছে কে?
আমার সব শেষ হয়ে গেছে মাস্টার।
আরে কি শেষ হয়েছে খুললে কো।
আমার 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 শিউলি আর নাই মাস্টার।
দাদা ভাই, হ্যাঁ দাদু, দাদু তোমার কি হয়েছে? দাদু তো
ধরো ধরো ধরো, ভিতরে লয়ে যাই।
তুমি পানি নিয়ে আসো, তুমি পানি নিয়ে আসো।
দাদু।
তোমরা ছাড়ো তো আমারে, ছাড়ো,
মাস্টার,
আমার কিচ্ছু হয় নাই, ছাড়ো। কলিম ভাই, কি হয়েছিল? শিউলি আত্মহত্যা করলো কেন?
আমার শিউলি মার লাশের পাশে এই সিডিটা পাইলাম।
আহত করে শেষ পর্যন্ত নিষ্পাপ একটা মাইয়ারে। কি ব্যাপার দারোগা সাহেব, আবার এখানে কি মনে করে? আমারও গ্রেফতার করতে চান বুঝি?
না মাস্টার সাহেব, আজ আমি পুলিশের একজন হিসেবে আসিনি, এসেছি আপনাদেরই একজন হিসেবে। আপনাদের সিম্প্যাথি জানাতে আরেকটা অনুরোধ।
অনুরোধ?
হ্যাঁ মাস্টার সাহেব, দয়া করে আপনারা আর এ নিয়ে বাড়বেন না। পুরো ব্যাপারটা আপনারা আইনের হাতেই ছেড়ে দিন।
তার মানে আপনি বলতে চান আমরা এতদিন যা করেছি সবকিছু বেআইনি?
না মাস্টার সাহেব, আমি তাও বলছি না, কেবল আইনের লোক হিসেবে পুরো পরিস্থিতিটাকে আইন দিয়েই সমাধান করতে চাচ্ছি।
আইন?
আইনের খেল তো খুব সেদিন ভালাই দেখাইলেন, অহনো দেখাইতে আছেন। একজনের জনসভায় আরেকজনের জনসভা করতে দেয়া, একজনের জনসভা ভণ্ডুল করে, এটা কোন আইন দারোগা সাহেব? তাকাই দেখেন তো, দেখেন তো এই লোকটারে চিনতে পারেন কিনা?
জি, উনি কলিমুদ্দিন।
হ্যাঁ, উনি কলিমুদ্দিন। বান তুফানে এর ঘর গেছে, ভিটা গেছে, স্ত্রী গেছে, পুত্র গেছে, বাচ্চা ছিল ওই একমাত্র নিষ্পাপ ফুলের মতো একটা মাইয়া। শেষ পর্যন্ত ওই এনজিও করে খপ্পরে।
সরি।
সরি, সবকিছু ধ্বংস করে দিয়া এই সমাজ খালি সরি কওয়া শিখছে। আসলে আসলে আপনাদের ওই পুলিশ প্রশাসন এই আমাদের জনগণের লাগে না, আমাদের লাগে না, ওটা ওই সরকারের লাগি। যান, আরে যান, সে এনে কিছু করতে পারেন কিনা।
না মাস্টার সাহেব, ভুল বুঝবেন না। আসলে সরকার আমাদের তৈরি করেছে দেশের জন্য, দেশের জনগণের জন্য। কিন্তু কিন্তু মাঝে মাঝে এমন কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে আমরা হয়ে পড়ি সম্পূর্ণ অসহায়, হাতের পুতুল মাত্র। কিন্তু কিন্তু তাই বলে আমাদের বিবেক মরে যায়নি। শিউলি হত্যার কোনো আলামত আছে আপনাদের কাছে?
আর আলামত দিয়ে কি কইব?
এই যে চিঠিটা।
ঠিক আছে, শিউলি হত্যার ব্যাপারে যাবতীয় আইনি পদক্ষেপ আমি গ্রহণ করব। আজ তাহলে আসি মাস্টার সাহেব। আর হ্যাঁ, মুন্সি সাহেবের কেসটা এখন আদালতে ওঠেনি। কেবল সময় ক্ষেপণ করে তাকে লকআপে আটকে রাখার কূট প্রক্রিয়া অবলম্বন করেছে তারা। আপনার ইচ্ছে করলে তাকে এখন বের করে নিয়ে আসতে পারেন। আজ তাহলে আসি।
আপনি ডানে যান।
খলিম ভাই ওঠো ওঠো কলিম ভাই, কান্দো না।
উঠো দাদা, উঠো। স্যার চা। ঠিক আছে, এটা নিয়ে যান।
স্যার, এনজিও পরিচালক রহমান সাহেব আপনার সাথে দেখা করতে এসেছেন।
ওনাকে ভেতরে পাঠিয়ে দাও।
Okay sir.
Good morning mister police officer.
Good morning, আসুন বসুন। তাই সকাল সকাল কি মনে করে?
হ্যাঁ বলছি বলছি, তার আগে আমার সাথে আরো দুজন ভদ্রলোক এসেছেন, মুরাদ এবং শরীফ। ওদেরকে ভিতরে আসার পারমিশন দিন।
শরীফ, মুরাদ, আপনি ওদেরকে সঙ্গে নিয়ে এসেছেন?
হ্যাঁ
আইনের চোখে তারা এখন আসামি, আর আপনি আসামিদের সঙ্গে নিয়ে এভাবে চলাফেরা করছেন, আবার থানা পর্যন্ত নিয়ে এসেছেন।
আসামি, তবে তা আপনার কাছে, আমার কাছে এরা বিশ্বস্ত কর্মী।
আইনের প্রতি আপনার এমন প্রকাশ্য অবজ্ঞা সত্যি অমার্জনীয়। আপনি জানেন আসামিদের এমন প্রকাশ্যভাবে আনুকূল্য করার জন্য আপনিও দোষী সাব্যস্ত হতে পারেন।
আসামি? কে আসামি? কে দোষী?
না না রহমান সাহেব, ভনিতা করবেন না। You are highly educated man. আপনি কি ল এন্ড অর্ডার কিছুই বুঝেন না?
Fuck, fuck and law and order.
Keep the gentility of your speaking. আপনার ভাষার ভদ্রতা বজায় রাখুন।
নো, আজকে আমি এখানে ভাষার ভদ্রতা প্রদর্শন করতে এসেছি। তার আগে বলছি ওদেরকে ভিতরে আসতে অনুমতি দিবেন কিনা বলুন।
ওকে ওকে, আসামিদের সঙ্গে করে থানায় নিয়ে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সেন্ট্রি,
Yes sir.
ওদের ভেতরে পাঠিয়ে দাও।
Okay sir.
আসুন আসুন।
Good morning mister police officer.
তা বলুন কি ব্যাপার?
শুনলাম শিউলি দর্শকের কেসটা নাকি আপনি দেখবেন বলেছেন। I mean কেসটা আপনি গ্রহণ করেছেন।
হ্যাঁ করেছি। কেস গ্রহণ করে তো আমাদের কাজ নাকি?
আর শুনলাম মুন্সি সাহেবকে নাকি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি।
কেন?
আপনারা তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন তা অনেক আগে মিটে গেছে, বরং এখন সেই সমস্যার সৃষ্টি হচ্ছে অন্য কারো দ্বারা। আর তাছাড়া একটা মানুষকে এরকম বিনা বিচারে লকআপে আটকে রাখার কোনো মানে তো খুঁজে পাই না।
আমি আপনার কাছে ব্যাখ্যা চাচ্ছি না, চাচ্ছি কৈফিয়ত। কেন ছেড়ে দিয়েছেন? কার হুকুমে ছেড়ে দিয়েছেন?
আমার কাছে কৈফিয়ত চাওয়ার অধিকার আপনি রাখেন না রহমান সাহেব। আমি পুলিশ অফিসার, যথাযথ যোগ্যতার কথা বিবেচনা করে আমাকে এই পোস্টে বসানো হয়েছে। অতএব আমি কি করব না করব, কাকে ধরবো কাকে ছাড়বো, that's my business. শুধু আইনের বিরুদ্ধে না গেলেই হলো। তাছাড়া আমি তো আপনার নিকট জবাবদিহি করতে বাধ্য নই।
বাধ্য তুমি হবে ছোকরা।
ভয় দেখাচ্ছেন?
ভয় দেখাচ্ছে কি তোকে আমি? শালা নিমক হারাম, তুই আজ মৌলবাদী গোষ্ঠীর দালাল হয়েছিস।
না, আমি কোনো কালে কারো দালাল ছিলাম না, আমি আইনের লোক। আর নেমক হারামের কথা বলছেন, আমি তো আপনার কোনো নেমক খাইনি।
You bastard! I will.
আপনারা সংযত করে কথা বলুন, নইলে আপনার ব্যাপারে অন্য চিন্তা করতে বাধ্য হব।
হারামজাদা শুয়োরের বাচ্চা।
It's an office, এর একটা ডেকোরাম আছে।
হোয়াট? দুদিনের ছোকরা আমাকে শিখাচ্ছিস অফিসে? তোকে আমি
হ্যাঁ হ্যাঁ, কোন মার্কেটে? আচ্ছা হ্যাঁ, আর যাওয়ার আগে তুমি কেনাকাটি করে নিও। জি স্যার।
গোছাও, সব গোছাও, কাগজপত্রগুলো ভালো করে দেখো, কোথাও যেন কোনো অসঙ্গতি না থাকে। গোছাও গোছাও। Hello, OC speaking. জি, উনি আসছেন? জি, তা তো জানি, কিন্তু কখন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এদিককার সব ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। Okay okay. Secretary, সাবধান, খুব সাবধান, সব খুব ভালো মতো গুজগাছ করতে হবে।
Yes sir. স্যার একটা কথা অনুমতি বাইরে জিজ্ঞেস করতে পারি স্যার?
কি কথা?
এই স্যারের আজকে খুব পেরেশান মনে হইতেছে, ব্যাপারটা কি স্যার?
ইডিয়ট, এখন এই কথা জানো না? ডিস্ট্রিক্ট অফিস থেকে এসপি সাহেব আসছেন। গোছাও, সব গোছাও।
জি sir.
Hello, OC speaking. জি জি, উনি রওনা হয়ে গেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সেক্রেটারি, SP সাহেব রওনা হয়ে গেছেন, খুব সাবধান থাকবে।
Yes sir.
বাম থেকে চুন খসলেই চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। সব গোছগাছ হয়ে গেছে?
জি স্যার।
ঠিক আছে।
স্যার উনি এসে পড়েছেন স্যার।
এসে পড়েছেন?
জি স্যার।
সাবধান, খুব সাবধান।
Hello mister police officer.
Hello sir, sit down please.
No thanks, বসার সময় নেই, সরাসরি কাজের কথায় আসি।
Okay sir.
আচ্ছা ওসি সাহেব, আমি যা শুনলাম তা কি সব সত্য?
Yes sir.
Yes sir, এসব আপনি কি বলছেন?
Yes sir.
আপনি জানেন আপনি কিসের রক্তে হাত দিয়েছেন?
Yes sir.
Rahman সাহেব একজন বরেণ্য ব্যক্তিত্ব, তাছাড়া সরকারের অনেক উচ্চ পর্যায় পর্যন্ত তার হাত রয়েছে। এরপরও আপনি রহমান সাহেবের মতো একজন অনারেবল পার্সনকে ইনসাল্ট করেছেন, এটা নিশ্চয় অন্যায়।
Yes sir. স্যার, স্যার আমি কোনো অন্যায় করিনি স্যার।
অন্যায় করেননি, আপনি রহমান সাহেবের মতো একজন বরেণ্য ব্যক্তিত্বের গায়ে হাত তুলেছেন, পুলিশের লাঠিতে আঘাত করেছেন, এরপরও তাকে অ্যারেস্ট করেছেন, এটা অন্যায় নয়?
স্যার, স্যার আমি কিছু বলতে চাই স্যার। স্যার আমাকে
রহমান, আপনার বলার কিছু সুযোগ নেই। রেপ কেসটা হাতে নিয়েছেন, ভালোই করেছেন। ফাইলগুলো কয়েকদিন এ টেবিল ও টেবিল করে ঘোরালেই একসময় ব্যাপারটা মিটে যেত। আর মুন্সি সাহেবকে কয়েকদিন ঘোরাঘুরির সুযোগ দিয়ে অ্যারেস্ট করলেও পারতেন। এটা আপনি কি করেছেন?
স্যার, স্যার আমি কিছু বলতে চাই স্যার। স্যার আমাকে বলার সুযোগ দিন স্যার। স্যার রহমান সাহেব কেবল রেপ কেস আর মুন্সির মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, উনি আমার গায়ে হাতও তুলেছেন স্যার। ইউনিফর্ম পরে অফিসে কর্তব্যরত অবস্থায় অধস্তন কর্মচারীদের সামনে উনি আমার গায়ে হাত তুলতে পারেন না sir. Sir, it's an insult for the entire police department, not only for me sir. শুধু আমার একার অপমান নয়।
I understand everything Mister OC, you are young man, তা এখন সেন্টিমেন্ট কন্ট্রোল করতে শেখেননি। এই যে বালক, বিয়ে করেছেন? ছেলে মেয়ে কিছু আছে? তাদের কথা কিছু ভাবেন? আর যদি ভেবেই থাকেন অচিরে ওদের তিনজনকে রিলিজ করে দেবেন, কেমন?
এক্সকিউজ মি স্যার, এই এলাকার আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। I am in charge of this place.
And I am in charge of you.
That's right, but not against the law. Sir, আপনি যা বলছেন তা আমার পক্ষে করা সম্ভব নয় স্যার।
What? হে বৎস, আপনি কি বলছেন তার মানে বোঝেন? শোনেন, আবেগ নিয়ন্ত্রণ করেন। আবেগ দিয়ে কিছু হয় না। আবেগ দিয়ে কাব্য, কবিতা, natok, উপন্যাস হতে পারে, জীবন যুদ্ধ হয় না। তাই আমি আপনাকে 2 দিনের সময় দিচ্ছি, এর ভিতরে ভালো করে ভেবে চিন্তে আমাকে ফোনে জানাবেন। ওকে?
স্যার, স্যার, স্যার আমার কোনো প্রয়োজন নেই স্যার।
তারপর জেন্টলম্যান, কাজটা কেমন হলো?
Excellent, excellent sir.
excellent, excellent sir. আসলে আপনার কাজের কোনো জবাব নেই স্যার।
স্যার, আমি তো ভেবেছিলাম ওই শিউলি এবার আমার গলায় ফাঁসি হলো স্যার।
আরে না না না, তা কি করে হয়, আমি আছি না।
জি স্যার, সেই ভরসাতেই তো আপনার সঙ্গে আছি স্যার।
স্যার বললে আমরা রাতকেও দিন বানাতে পারি স্যার।
হ্যাঁ, স্যারের প্রতিটি কথা আমাদের জন্য শিরোধার্য।
বেটা ছোকরা পুলিশ অফিসার, ও ভেবেছিল আমাদের সঙ্গে টেক্কা দিয়ে টিকে থাকতে পারবে। ও জানে না নদীতে বসবাস করে কখনো কুমিরের সঙ্গে টেক্কা দেওয়া যায় না।
জি স্যার,
জি স্যার, মূর্খ, একদম মূর্খ বেটা ছোকরা পুলিশ অফিসার, চাকরি খান তো হারালোই, আর ওই বেটা মুন্সির বাচ্চা মুন্সিকে আবার।
জেলে ঢোকানো হলো।
আমও গেল, থানাও গেল। তবে স্যার, বিষয়টা নিয়ে আমরা কিন্তু একেবারে নিশ্চুপ হয়ে বসে থাকলে চলবে না।
তা আমি ভালো করেই জানি, আর এই জন্যই দরকার ওই চামচিকা আবুল মাস্টারকে একটু শায়েস্তা করা, যেন ভবিষ্যতে আমাদের দিকে মাথা তুলে দাঁড়াবার সাহস না পায়।
ঠিক বলেছেন স্যার, 100% কারেক্ট। ওই বেটা আবুল মাস্টারই যত সব ঝামেলা বাঁধিয়ে আনে।
আমি ইতিমধ্যেই জানতে পেরেছি ওরা আবার নতুন করে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, আর এই জন্য আমাদের এখন চুপচাপ থাকলে চলবে না, এটাকে অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। তা না হলে ভবিষ্যতে আমাদের আর পার পাওয়া যাবে না।
স্যার, এটা হওয়ার সুযোগ দেওয়া যাবে না। যদি বলেন তো ওই বেটা আবুল মাস্টারকে।
না না না, আবুল মাস্টারকে কিছু বলে লাভ নেই, বরং এই কাজের জন্য আমাদের হাতে ট্রাম্প কার্ড হচ্ছে ওই মুন্সির নাতি। ওটাকে কিছু একটা করতে পারলেই আবুল মাস্টার, কেরামত, শরাফত সব ঠান্ডা হয়ে যাবে। কারণ মুন্সির নাতির কিছু হোক এটা কেউ চাবে না, আর এই আশঙ্কাতে সব চুপ মেরে যাবে।
স্যার, এ ব্যাপারে আপনার প্ল্যানটা কি স্যার?
তাই বলছি, শুনো, কাছে আসো।
জি স্যার।
কি উদ্দেশ্যে ধরে
আয় কই, আয় কই, আয় গেছে গা। আমারে তুই
না তোমার লইয়া যাইবো। হ্যাঁ, কি উদ্দেশ্যে পাঠাইছে কও? কি উদ্দেশ্যে পাঠাইছে?
থানার নতুন দারোগা,
আরে খারাপ হুনবার দে, কি কয়? কয় কে লেগে পাঠাইছে?
থানার নতুন দারোগা মুন্সি সাহেবরে গ্রেপ্তার করছে, আমার ওই শিলির কেসটা নিছে। এই জন্য আপনারা যাতে কথা কইতে না পারেন এই জন্য পাঠাইছিল, ওরা ধরে লইয়া যাচ্ছে।
শালা শালা এনজিও আন্দোলন দমন করবার আইছো না? চল এই মাস্টার বাড়ি লিয়ে যা, চল চল মাস্টার বাড়ি লিয়ে যা।
কি হইছে?
এই যে দেখেন শিকার ধরছি,
আরে ধরছো?
এই যে সুলতান ধরে লিয়ে যাবে
হারামজাদারা, তোদের এতটা বার বাড়ছে, শেষ পর্যন্ত মুন্সির নাতির দিকে তোমার নজর।
মাস্টার,
হ্যাঁ,
আর চুপ করে থাকুন যায় না। চলো, আজকে সবাই আমরা এখানে আছি, আজকে আমরা আইএনজি অফিস, আজকে আমরা এই অফিস ঘেরাও করবো। যতক্ষণ পর্যন্ত মুন্সিরে তারা না ছাড়বো ততক্ষণ পর্যন্ত আমি অবরোধ বন্ধ রাখবো না। চলো,
এর একটা বিহিত করতেই হইব। আমার ঝিমে পড়া রক্তটা কেমন জানি মাথা চাড়া দিয়ে উঠছে। লো এনজি অফিসে বিহিত করতে হবে। আপনারা থামেন, এর একটা বিহিত আজকে হবে। আমাদের মা বোনের উপর, ইজ্জতের উপর হামলা, ওই এনজিও পরিচালক বেরিয়ে আসে।
একটা কিছু তো চাই বটেই। দেখেন তো এই লোকটারে চিনতে পারেন কিনা?
স্যার, বললাম তো ওকে আমি চিনি না।
আমি জানতাম মিস্টার মিশেল রহমান আপনি ওকে চিনবেন না, আর না চিনার ওই কথা, কারণ চিনলে তো আপনারই সমস্যা।
সমস্যা যা হওয়ার তা তো হয়েই গেছে। রহমান সাহেব, আর অভিনয় করিস না, অভিনয় কইরা কোনো ফায়দা নাই।
বললাম তো ওকে আমি চিনি না।
কি স্যার, আপনি আমার চিনেন না? আপনার কথা মতো আমি এতদিন এতগুলো আকাম কুকাম করলাম, আপনার কথা মতো এতদিন আপনার সাথে চাকরি করলাম, আর আপনি আমার চিনেন না।
নিমক হারাম, এত বছর আমার অফিসে চাকরি করে আজ আমার বিরুদ্ধে কথা বলছিস?
মিস্টার মিশেল রহমান এত বছর যাবৎ আপনার অফিসে চাকরি করছে, আর আপনি বলছেন তাকে চিনেন না।
না মানে মানে
আর ভনিতা করে লাভ নেই, এখন যা বলি তার মানে আপনি বুঝেন।
দেখেন দেখেন, ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না। আমি আপনাকে কারো চোখ রাঙানিকে ভয় পাই না।
তবে কি মনে হচ্ছে আমরা আপনাকে ভয় পাই? আমরা কি আল্লাহ কারো ভয় পাই না? মুন্সি সাহেবের সাপের গিয়ে দেখুন।
মুন্সি সাহেবকে তো আমি অ্যারেস্ট করিনি।
অ্যারেস্ট করেন নাই তো করাইছেন একটা হুদাহুদি মিছা অভিযোগ দিয়া, কারণ থানার ওই নতুন দারোগা আপনার বন্ধু মানুষ।
ভয় দেখান কেন? ভয় দেখান কেন? আমি আপনার ভয় পাই না। আপনার কথা মতো অনেক আকাম কুকাম করছি, আপনার কথা শিউলি আর আকাম কুকাম করুন না। আমি মুখ সব গ্রামবাসীর কাছে কয়ে দিব। হ্যাঁ, উনি আরো অনেক খারাপ কাম করছে, আপনারা যেটা জানেন না, আমি সব কয়ে দেবো।
এত বড় সাহস তোর!